মাইনিংয়ের সাথে জড়িত আছেন এবং যারা w coin মাইনিং করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা ডব্লিউ কয়েনের অ্যানাউন্সমেন্ট থেকে জেনেছি যে ইতিপূর্বে তারা অক্টোবরের সাতাশ তারিখে তাদের এয়ারড্রপগুলো বন্টন করবে। তো এজন্য কিছু শর্ত দিয়েছে, সেগুলো হচ্ছে আপনাকে এয়ারড্রপের যে বেসিক যে বিষয়গুলো, যেমন প্রথম ওরা দিয়েছে যে স্ট্রাইকিং, তো আপনাকে মিনিমাম দশটা স্ট্রাইকিং কমপ্লিট করতে হবে। যারা স্ট্রাইকিং করেন নাই অবশ্য তারা করেন, যেহেতু সময় বেশি নাই, বিশ থেকে বাইশ বাইশ তেইশ দিন রয়েছে। তো সেক্ষেত্রে যারা এখন পর্যন্ত স্ট্রাইকিং করেন নাই তারা তিন দিন বা পাঁচ দিন বা সাত দিন বা চোদ্দো দিনের যে স্ট্রাইকগুলো আছে সেগুলো করতে পারেন। আর স্ট্রাইকের শর্ট অথবা লং ওটা কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনি কয়টা স্ট্রাইক করেছেন, অর্থাৎ মিনিমাম আপনাকে দশটা স্ট্রাইক করতে হবে। এরপর দ্বিতীয় যে ইস্যুটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, অর্থাৎ আপনার যে ওয়ালেট কানেক্টেড আছে, যে ওয়ালেট কানেক্টেডটা অ্যাক্টিভ আছে কিনা। আমরা যদি এখানে আসি তাহলে দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট ভেরিফাইড কানেক্টেড, আমরা টন অ্যাকাউন্ট টনের যে ওয়ালেট আছে ওটার সাথে আমরা কানেক্টেড করেছি। এরপর তৃতীয় যে ইস্যুটা আছে ডাব্লিউ এআই, ডাব্লিউ এআই আপনাকে রানিং রাখতে হবে, বিশেষ করে ডব্লিউ এ আপনার coin one point five K coin আমার এখানে শো করতেছে। তো আপনারা যারা ডাব্লিউ এআই এর অপশনে এখনও অ্যাক্টিভ হন নাই তারা ডাব্লিউ এ এখানে কাজ করতে পারেন এবং w coin এবং ডব্লিউ এ দুটা এর উপরে ডিপেন্ড করবে আপনি কত টোটাল এয়ারড্রপ পাবেন। আমার ওয়ান পয়েন্ট ফাইভ কে আছে। আচ্ছা, এরপর আরেকটি ইস্যু, সেটি হচ্ছে আপনার টোটালি যে ডেলি, অর্থাৎ ডেলি যে টাস্ক, এটা মিনিমাম দশ দিন, অর্থাৎ আপনি একটানা দশ দিন ডব্লিউ কয়েনে অ্যাক্টিভ ছিলেন কিনা এই বিষয়টা ওরা হিসাব করবে। তো এই জন্য আপনাকে যেমন আমি এখানে শো করতেছি বিজি w coin everyday, তো বিজি w coin everyday এখানে মিনিমাম আপনাকে দশ দিন একটানা থাকতে হবে, তাহলে ওরা আপনাকে অ্যাক্টিভ মাইনার হিসাবে গণ্য করবে। তো সব কিছু কমপ্লিট হওয়ার পর আশা করি আপনার ডাব্লিউ কয়েনে মোটামুটি যে কয়েন পাবেন সেগুলো আপনার উইথড্র দিতে পারবেন এবং w coin যেহেতু খুব ভালো একটি প্রজেক্ট, আমরা আশা করি এখান থেকে আমরা ভালো কয়েন পাবো।